এই শোনো, আমার ব্লাউজটা খুলে সুন্দরভাবে আদর করে দাও।
ছিছি, কি বলছো আপু তুমি? আমি ওসব করতে পারবো না।
শোনো, আমি যেভাবে বলছি ওইভাবেই আমাকে আদর করো, না হলে কিন্তু।
তাহলে তুমি আমাকে ডেকে এনেছ কি এসব করার জন্য?
বেশি কথা না বলে কাজ শুরু করে দেয়, দেখি তুই কতক্ষণ করতে পারিস।
আচ্ছা, খাটে শুয়ে পড়ো।
রুহি আজকে ঈশানকে ওর বাসায় আসতে বলেছে, কি নাকি কাজ আছে, যার জন্য ঈশান বাধ্য ছেলের মতো ওর বাসা চলে আসছে। আসলে ঈশান রুহির কোনো কথাই ফেলতে পারে না। দুজনের বাসা একই এলাকাতে, তার উপর রুহি সব সময় ঈশানের উপর কেমন জোর খাটায়, আর ঈশান ওর থেকে দূরে থাকার চেষ্টা করে, কারণ রুহি একটা ঘুন্ডি মেয়ে, সব সময় ওকে প্যারা দেয়। তো ঈশান বাসার সামনে এসে কলিং বেল দিতেই রুহি এসে দরজা খুলে দিয়ে ওকে দেখে একটা মুচকি হাসি দিয়ে ওর একটা হাত ধরে টানতে টানতে নিজের রুমের দিকে নিয়ে যায়। ঈশান একটু অবাক হয়ে বলে,
কি হলো আপু, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তুমি এত ভয় পাচ্ছ কেন? আমার রুমে যাচ্ছি, একটু কাজ আছে তাই।
আ- আঙ্কেল আন্টি কোথায়? ওনাদের তো কোথাও দেখলাম না।
আব্বু আম্মু বাসাতে নেই, আর তাছাড়া ওরা থাকলে কি কাজটা হবে নাকি?
মানে তুই কি বলতে চাইছিস?
তোমাকে আসতে বলেছি না, তুমি আসো। রুহি ঈশানকে রুমে নিয়ে যায়, তারপর ওকে বিছানায় বসতে দিয়ে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর দুজনের জন্য দুই মগ কফি নিয়ে আসে। রুহি ঈশানকে একটা মগ দিতেই ও কফি দেখেই খেয়ে নেয়, কারণ কফিটা ওর খুব প্রিয়। কফিটা শেষ করতেই ঈশানের মাথাটা কেমন যেন ঝিমঝিম করছিল, আর রুহিকে ওর কাছে যেন রাত পরীদের মতো লাগছিল। ঈশানের মধ্যে একটা নেশা কাজ করছে, রুহির নেশা। মনে হয়েছিল রুহির মতো এত সুন্দরী একটা মেয়েকে কখনোই দেখেনি। ঈশানের কেন জানি না আজকে ওকে খুব কাছ থেকে দেখতে ইচ্ছে করছিল আর আদর করতে ইচ্ছে করছিল। নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট হচ্ছিল ঈশানের, তাইও বলল,
আপু, আমার মাথাটা কেমন যেন করছে, আমি বাসায় যাই, হ্যাঁ, অন্য কোনো সময় আসব।
তা বললে কি হয়? তাছাড়া যেমনটা ভেবেছিলাম তেমনটাই হবেই।
মানে?
তোমার এত মানে বুঝতে হবে না, আমি এখন তোমাকে যা করতে বলবো তুমি তাই করবে, না হলে কিন্তু তোমার খবর আছে। রুহির কথাগুলো আজকে ঈশানের কেমন যেন লাগছে, তার ওপর ওকে আজকে আবার তুমি করেও বলছে, তাই ও এক প্রকার অবাক হয়েই বলল,
তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার ভালো লাগছে না, কেমন যেন লাগছে।
কেমন লাগছে?
জানি না, আমি কিছুই জানি না।
জানতে হবে না, এখন তুমি আমাকে অনেক আদর করবে, যদি না করো তাহলে কিন্তু আমি অনেক রাগ করব, তাই আমার কাছে আসো।
না না আপু, আমি এরকমটা করতে পারবো না, সবাই জানতে পারলে অনেক খারাপ হয়ে যাবে। প্লিজ আমাকে যেতে দাও।
ঈশান উঠে যেতে গেলে রুহি ওকে হ্যাঁচকা টান দিয়ে নিজের উপরে ফেলে দিল। ঈশানও টান সামলাতে না পেরে রুহিকে নিয়ে বিছানায় পড়ে গেল। ঈশান বারবার রুহির থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারপরও ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ রুহি ওকে নিজের দিকে টানছে। তার উপর ওকে এরকম একটা নেশার ওষুধ খাইয়ে দিয়েছে, যার জন্য রুহিকে ওর কাছে একদম পরীদের মতো লাগছে। ইচ্ছে করছে ওকে খুব কাছে পেতে, তাই ঈশানের নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট হচ্ছে। তারপরও নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে রুহি জোর করে ওর ঠোঁটের সাথে ঠোঁট জড়া মিলিয়ে দেয়। রুহির উষ্ণ ঠোঁটের ছোঁয়া পেতেই ঈশানের ভেতরে যেন পুরুষত্ব জেগে ওঠে। সঙ্গে সঙ্গে ঈশান রুহির সাথে রেসপন্স করতে শুরু করে। একটা পর্যায়ে ঈশান ওর ঠোঁট ছেড়ে ওর শরীরে কিস করতে থাকে, সাথে ছোট ছোট বাইটও দিচ্ছিল। তাই রুহি বলল, এই পিচ্চি, এইভাবে কেউ আদর করে? ব্যথা লাগছে তো।
ব্যথা তো লাগবে, প্রথমবার আদর করলে একটু তো ব্যথা লাগবেই। তুমি কি আগে কারো আদর খেয়েছ?
না, আমি আগে কারো আদর পাইনি, আজকেই প্রথম। তাছাড়া আমি অন্য কারো আদর পেতে চাই না, কারণ আমি শুধু তোমার আদরটা পেতে চাই। আর কেন জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি পিচ্চি।
তাই? ঠিক আছে, আজকে তোমাকে অনেক আদর করব, আমার সম্পূর্ণ ভালোবাসায় ভরিয়ে দেব।
আমি তো সেটাই চাই, কিন্তু তুমি তো আমার কাছে আসো না। রুহির কথাতেই ঈশান ইচ্ছে মতো আদর করতে লাগল। এই প্রথম কোনো ছেলের সাথে রুহি শারীরিক সম্পর্কে লিপ্ত হল। আপনারা কি ভাবছেন রুহি এরকম মেয়ে? তা নয়, আসলে অনেক দিন যাবৎ ঈশানকে ওর ভালোবাসার কথাগুলো বলে যাচ্ছে, কিন্তু ঈশান ওর দিক থেকে কোনো সাড়া দিচ্ছে না, কারণ ও একটা ঘুন্ডি মেয়ে, তার উপর ওর থেকে সিনিয়র, আর সবসময় ঈশানকেও প্যারার উপর রাখে, তাই ঈশান থেকে দূরে থাকার চেষ্টা করত। কিন্তু রুহি ওকে ভালোবাসে, ততবারই ওর কাছে আসার চেষ্টা করে, আর আজকে সুযোগ বুঝে ওকে এমন একটা ফাঁদে ফেলল। একটা সময় ঈশান সেন্সলেস হয়ে যায় আর গভীর ঘুমে তলিয়ে যায়। এখনও রুহির বুকে মাথা দিয়ে ওকে জড়িয়ে ধরে রেখেছে, আর রুহি মুচকি মুচকি হাসছে আর কি যেন একটা ভাবছে। তো বিকেলের দিকে ঈশানের ঘুম ভাঙতেই ও খেয়াল করে ও রুহির রুমে শুয়ে আছে। ঈশান উঠে বসে মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। এর মাঝে রুহি রুমে ঢুকে বলে, কি হলো, ঘুম হলো?
হ্যাঁ, কিন্তু আমি এখানে কেন?
সবই ভুলে গেছ? তখন না বললে তোমার নাকি ঘুম পাচ্ছে, তাই তো এখানে ঘুমিয়ে গিয়েছিলে। রুহি কথাটাকে পুরো ঘুরিয়ে দিল, যার জন্য ঈশান কিছুই বুঝতে পারল না ওদের মাঝে কিছু হয়ে গেছে। তো রুহির কাছ থেকে ঈশান বিদায় নিয়ে বাসায় চলে আসে। দিনটা কোনোরকমভাবে কেটে যায়। পরদিন সকালে ঈশান চেনায় বাসার বাইরে গেছে, তখন রুহি ওর বাসায় আসে। আম্মু গিয়ে দরজা খুলে দেয়। তারপর ওকে দেখে বলে,
আরে মামুনি, তুমি আসো, ভেতরে আসো। আম্মুর কথাতে রুহি ভেতরে যায়। তারপর আম্মুকে সোফায় বসতে বললে ও বসে আর আম্মুকে বলে, আন্টি, তোমার সাথে আমার কিছু কথা আছে, একটু সময় হবে তোমার? রুহি আম্মুর হাত ধরে ওর পাশে বসিয়ে দিল। তারপর হঠাৎ করেই আম্মুকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগল। ওর এরকম কর্মকাণ্ডে আম্মু বেশ খানিকটা হতভম্ব হয়ে গেছে, তাই ওকে ছাড়িয়ে নিয়ে চোখের পানি মুছে দিয়ে বলল, মামুনি, কি হয়েছে? তুমি কান্না করছো কেন? বলো আমাকে, কি হয়েছে? আন্টি, যেটা হয়েছে আমি সেটা বলতে পারবো না, অনেক খারাপ একটা কাজ হয়েছে। কি হয়েছে সেটা তো জানতে চাইছি, বলো। তোমাকে কি ঈশান কিছু বলেছে? না আন্টি, তোমার ছেলে আমাকে কিছু বলেনি, কিন্তু ও অনেক বাজে একটা কাজ করেছে আমার সাথে, যার জন্য আমি এখন। কি হয়েছে আমাকে বলো, তুমি এভাবে কথা বলছো কেন? ঈশান কি করেছে আমাকে বলো। আজকে বাসায় ফিরুক, ওকে দেখাবো মজা। আন্টি, আমি তোমার ছেলের সাথে আমার আজকে ছ মাসের রিলেশন চলছে, আর আমাদের মাঝে এমন কিছু হয়েছে যার জন্য আমি এখন প্রেগনেন্ট। রুহির কথা আম্মু যেন বিশ্বাসই করতে পারছে না, ও এমন কিছু বলছে। এবার আম্মু ফ্যাল ফ্যাল করে ওর দিকে তাকিয়ে আছে। আম্মু কিছু বলছে না দেখে রুহির কান্নার গতিটা আরও বাড়িয়ে দিল আর বলল, আন্টি, তুমি জানতাম আমার কথা বিশ্বাস করবে না। একবার দুবার নয়, আমাদের মাঝে অনেকবার ফিজিক্যাল রিলেশন হয়েছে, যার জন্য এখন আমি ওর বেবির আম্মু হচ্ছি। তুমি বিশ্বাস করবে না তো? রুহি, মিথ্যা কথা বলার কিন্তু একটা লিমিট আছে, যেটা তুমি ক্রস করে যাচ্ছ। এত বড় একটা মিথ্যা তুমি আমার ছেলের নামে বলতে পারলে? আন্টি, আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না, তো আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে প্রমাণ দিচ্ছি। এবার রুহি ফোনটা বের করে তারপর কালকের ঘটনাটার পুরো ভিডিওটা ওর আম্মুকে দেখালো। আসলে রুহি কালকে আগেই ফোনের ক্যামেরার ভিডিওটা চালু করে রেখেছিল, তারপর ঈশানের সাথে ওরকম একটা মুহূর্তের ভিডিওটা ধারণ করে আজকে সেটা আম্মুকে দেখাচ্ছে। আম্মু এমন কিছু দেখে স্তব্ধ হয়ে গেল আর চুপচাপ মাথা নিচু করে বসে রইল। এবার রুহি কান্না করে বলতে লাগল, আন্টি, তোমরা যদি আমাকে তোমার ছেলের বউ হিসেবে মেনে না নাও, তাহলে আমার সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি কি করব বলো? আম্মু কি করবে ভেবে পাচ্ছিল না, তাই আব্বুকে বিষয়টা জানালে আব্বু ঈশানকে বাসায় আসতে বলে। কিছুক্ষণ পরও বাসায় এসে দেখে রুহিও আম্মুকে জড়িয়ে ধরে কান্না করছে। ঈশান আসতেই আব্বু গিয়ে ঠাস ঠাস করে ওর গালে একটা থাপ্পড় মেরে দেয় আর বলতে শুরু করে,
অসভ্য ছেলে একটা! তোমার কাজ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি কি না এত বাজে একটা কাজ করতে পারলে? আমার ভাবতেই অবাক লাগছে, তুমি কি না আমার ছেলে?
আব্বু, আমি কি করেছি? তুমি আমার গায়ে হাত তুলছ কেন? আর রুহি আপু, তুমি কান্না করছো কেন? কি হয়েছে বলো?
কি হয়েছে না, এরকম একটা বাজে কাজ করে এখন বলা হচ্ছে, বলছো কি হয়েছে? তোমার ব্যবহার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি কি না এরকম একটা কাজ করতে পারলে? তুমি রুহিকে ভালোবাসো, বিয়ে করতে চাও, সেটা আমাদের বললেই পারতে, কিন্তু এরকম একটা কাজ করলে কেন? হ্যাঁ?
আম্মু, তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে আমাকে একটু বলো।
এবার আম্মু ঈশানকে ভিডিওটা দেখালো। সব দেখার পরে ঈশানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ও বিশ্বাসই করতে পারছে না ও কালকে এরকম একটা কাজ করেছে। দেখেছ, তোমার ছেলে এখন আমাকে অস্বীকার করছে। এই বাবু, তুমি বলে দাও তুমি আমাকে কতটা ভালোবাসো, যার জন্য আমাকে এরকমভাবে ভালোবেসেছ, এরকমভাবে আদর করছো। বলো না জান, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না। তোমার জন্য এখন কিন্তু আমি প্রেগনেন্ট, তোমার বেবিটা আমার পেটে। তুমি যদি আমাকে মেনে নাও তাহলে কিন্তু আমার সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
বাবু, তুমি এসব কি বলছো? প্লিজ এরকম মিথ্যা কথা বলো না। দেখো, আমি এরকমটা তো করিনি, তাহলে তুমি এরকমভাবে আমাকে কেন ফাঁসাচ্ছ?
তুমি এইভাবে বলতে পারলে? এর থেকে তো আমার মরে যাওয়া উচিত ছিল। আম্মু, আমি আর এখানে থাকব না। যেখানে তোমার ছেলে আমাকে মেনে নেবে না, সেখানে আমার বেঁচে থেকে কি হবে? রুহি কথাটা বলেই বাসা থেকে বেরিয়ে যেতে গেলে আম্মু ওকে আটকে দিল। তারপর ঈশানকে আরও কয়েকটা থাপ্পড় মেরে দিয়ে বলল, একে তো অন্যায় করেছ, তার উপর আবার সেটা স্বীকার করতে চাইছ। রুহি মামুনি, তুমি কান্না করো না, ঈশান আজকেই তোমাকে বিয়ে করবে, আর এই মুহূর্তেই। আর তুমি যদি ওর কোনোভাবে ওর উপর রাগারাগি করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আম্মু ঈশানের কোনো কথা শুনল না, জোরপূর্বক ওকে রুহির সাথে বিয়েটা করিয়ে দিল। রাত হতেই আম্মু ওকে বাসর ঘরে ঢুকিয়ে দিল। ঈশান গিয়ে রুহির সামনে গিয়ে দাঁড়াতেই ও উঠে এসে ওর পা ছুঁয়ে যখনই সালাম করতে যাবে তখন ঈশান ওর পা সরিয়ে দিয়ে আর বলল,
থাক, আর নাটক করতে হবে না, একদম আমাকে স্পর্শ করবে না তুমি। আমাকে এত বড় একটা নাটক করার পরও এখন ভালো সাজার চেষ্টা করছো? ছি, আমার ভাবতে অবাক লাগছে আমি কিনা তোমাকে সম্মান করতাম।
স্পর্শ করব না কেন? একশো বার করব, কারণ তুমি আমার স্বামী। আর আমি চেয়েছি এমন কিছু একটা হোক যার জন্য আমি তোমাকে নিজের ঘরে পাই।
খুব বেশি কি দরকার ছিল এরকম একটা কাজ করার? তুমি জানতে না এতে আমার সম্মানটা শেষ হয়ে যাবে, তাহলে কেন এরকমটা করলে? হ্যাঁ
হ্যাঁ, দরকার ছিল, কারণ আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে নিজের করে পাওয়ার জন্য এরকম একটা কাজ করেছি। বারবার তোমাকে বলার পরও তুমি রেসপন্স করছিলে না, কেন আমাকে ভালোবাসতে পারছিলে না বলো?
কারণ আমি তোমাকে ভালোবাসি না, তাই।
কিন্তু কেন? আমি কি দেখতে খারাপ, নাকি আমার কোনো বাজে অভ্যাস আছে যার জন্য তুমি আমাকে ভালোবাসতে পারোনি? তুমি কি ভেবেছ তোমাকে ভালোবেসে অন্য কাউকে বিয়ে করে নেব? সেটা আমি কিছুতেই হবে না। তাই কৌশলে তোমাকে বিয়ে করেছি। ভালো ভালোই আমাকে আমার অধিকার দিবে, নাকি আমাকে অন্য কিছু করতে হবে? অনেক রাত হয়ে গেছে, চলো বাসরটা করি।
ইম্পসিবল! তোমার সাথে এক বিছানায় কখনোই না। তার উপর তোমাকে তো স্ত্রী হিসাবে মানি না, ইভেন আমি এই বিয়েটাকেই মানি না। তুমি যে অন্যায়টা করেছ না, তার জন্য আমি কখনোই তোমাকে ক্ষমা করব না। আব্বু আম্মুর কাছে আমার সম্মানটাকে শেষ করে দিয়েছ। আব্বু আম্মু আমাকে আর কখনো বিশ্বাস করবে না, তাই তোমাকে কখনো আমি স্ত্রী হিসেবে মেনে নিব না।
দেখো, এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, তাই তোমার আমাকে মেনে নিতেই হবে। তাছাড়া দরকার পড়লে আমি আব্বু আম্মুর কাছে সবটা বলে দিব। তাও তুমি এরকম পাগলামি করো না, এরকম একটা রাতে আমার সাথে এরকমভাবে অন্যায় করো না।
অন্যায়? কিসের অন্যায়? তুমি আমার সাথে অন্যায় করনি। এরকম একটা মিথ্যা নাটক সাজিয়ে তো আমাকে এরকম একটা বাজে পরিস্থিতির মুখে ফেলেছ, এটা কি অন্যায় নয়?
বিশ্বাস করো বাবু, তোমাকে পাওয়ার জন্য এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। ওই জন্যই আজকে থেকে আমাকে হারিয়ে ফেললে। আমাকে নিজের কাছে পেতে গিয়ে আজকে অনেক দূরে হারিয়ে ফেলেছ। আমি তোমাকে কখনোই মেনে নিব না। সত্যিই তুমি আমাকে একটুও ভালোবাসো না? তুমি বলো, তুমি আমাকে ভালোবাসো না? আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো, খালি তোমার আব্বু আম্মুর কথাতেই আমাকে মেনে নিতে চাইছিলে না, তাই তো?
বললাম তো আমি তোমাকে ভালোবাসি না, তাহলে কেন বলতে যাব?
বুঝতে পারছি আমি অনেক বড় অন্যায় করেছি তো, তোমাকে অনেক বড় শাস্তি দিয়েছি তো। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে কখনই মেনে নিবে না, তাহলে আমার বেঁচে থেকে কী লাভ?
তুমি এই কথাটা মুখেই বলতে পারবে, কিন্তু করে দেখাতে পারবে না।
তুমি আমাকে বিশ্বাস করো না তো? বিশ্বাস করবে যখন আমি তোমার লাইফ থেকে আমি হারিয়ে যাব। বুঝতে পারবে তোমাকে কতটা ভালোবেসেছিলাম, যার জন্য এরকম একটা নাটক করে তোমাকে নিজের করে পাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি জোর করে কারো মন পাওয়া যায় না। আমি সত্যি নিজেকে শেষ করে দিব, তুমি একটু ওয়েট করো, সব বুঝতে পারবে। রুহি কান্না করতে করতে হাতে একটা বিশেষ শিশি নিল। তারপর যখনই মুখে দিতে যাবে তখন ঈশান সেটা দেখে ফেলল। তারপর ওর হাত থেকে বিশেষ শিশিটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বলল,
পাগল হয়ে গেছো তুমি? কি পাগলামি করছো?
ছেড়ে দাও আমাকে, আর বাঁচতে চাই না। যেখানে তুমি আমাকে ভালোই বাসো না, সেখানে আমার বেঁচে থেকে কী লাভ? ছাড়ো আমাকে। রুহি ছোটার চেষ্টা করলে ঈশান আর উপায় না পেয়ে ঠাস করে ওকে একটা থাপ্পড় মেরে দিল। রুহি গালে হাত দিয়ে অসহায়ভাবে ঈশানের দিকে তাকিয়ে কান্না করতে লাগল। ঈশান আর কোনো উপায় না পেয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরতেই রুহি ওকে জড়িয়ে ধরল আর বলতে লাগল, বিশ্বাস করো, তোমাকে পাওয়ার জন্য এছাড়া আমার আর কোনো উপায় ছিল না, না হলে আমি কখনই তোমাকে নিজের করে পেতাম না। ভুল করে হলেও তো তোমাকে পেয়েছি। একটা বার আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করব না। সত্যি অনেক বেশি ভালোবাসি তোমাকে, থাকতে পারতাম না তোমাকে ছাড়া।
ঈশান চুপ করে আছে, কোনো কথা বলছে না। ও শুধু রুহির মাথায় হাত বলিয়ে দিচ্ছে। কি হলো, কথা বলবে না আমার সাথে? আমি তো বললাম আব্বু আম্মুকে সবটা বলে দিব। আমি তোমাকে পাওয়ার জন্য এরকমটা করেছি, যা শাস্তি দেওয়ার ওরা আমাকে দিবে, যতটা খারাপ ভাবার ভাববে।
ভুল যেহেতু করেছ, তাহলে শাস্তি তো তোমাকে পেতেই হবে। এসব বাসায় বলার দরকার নেই, তাহলে তোমাকে সবাই ভুল বুঝবে। আমাকে যখন ভুল বুঝেছে তখন আমাকেই বুঝুক, আর কোনো কিছু বলার দরকার নেই।
এত ভালোবাসো তাহলে দূরে ছিলে যেন।
জানো তো, ভাবতাম তোমার আব্বু আম্মু কখনো আমাদের এই সম্পর্ক মেনে নিবে না, তাই তোমার ভালোবাসায় সাড়া দিতাম না।
সত্যি অনেক বেশি ভালোবাসি তোমাকে।
আমিও।
আমিও কি বলো?
আরে বাবা, আমিও ভালোবাসি তাই বললাম I love you. এবার হয়েছে।
বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।